প্রতি মুহূর্তেই আমরা স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন পূরণ হয়ই বা কয়জনের? স্বপ্ন দেখেই মানুষ বাঁচতে শিখে, স্বপ্নই মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা দেয়। আর সেই স্বপ্ন পূরণের ইচ্ছে থেকেই আসে চেষ্টা। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও আমরা স্বপ্ন বুনে যাই, এই ভেবে হয়তোবা জীবনের একটা সময় স্বপ্ন পূরণ হবে। আর যখন তার বিপরীত হয় তখন আমরা সব থেকে বেশি কষ্ট পাই আর ভেঙে পড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel tiny world থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিন কেন জানি আমার রুটি বেলার ঝামেলাটা একদমই ভালো লাগে না। চেষ্টা করি মাঝে মাঝে একটু ফাঁকিবাজি নাস্তা রেডি করার জন্য। তো আজকে না ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, তো বাসায় ব্রেড ছিল সেই জন্য কোনো রকম টেনশন ছিল না। আজকে ঘি দিয়ে ডিম আর ব্রেড টোস্ট করে তারপর হচ্ছে খেয়ে ফেলবো, কোনো রকম টেনশন নেই। যারা কিনা একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় তখন কিন্তু মাথায় একদম বাজ পড়ে যায়, টেনশনে দৌড়াদৌড়ির মতো একটা অবস্থা হয়ে যায়, কি বানাবো অল্প সময়ের মধ্যে। তো যাদের বাসায় ব্রেড থাকে তাদের কিন্তু কোনো রকম টেনশন নেই, শুধুমাত্র একটু ব্রেড টোস্ট করে দিলে ডিম দিয়ে খাওয়া যায় কিন্তু। আর সকালবেলা এত ভারী নাস্তা খেতেও কেন জানি ভালো লাগে না। তো দুইজনের জন্য দুইটা ভেজে নিয়েছি, ওরা এখন স্কুলে আছে। বাচ্চাদেরকে সকালে স্কুলে দেওয়ার পর আমি আবার মাঝখানে দুই তিন ঘন্টা ঘুমিয়ে নেই। আর না ঘুমালে দেখা যায় কি অনেকটা মাথা ব্যথা করে, ঝিমঝিম করে। আর রাতেও ঘুমাতে আমাদের অনেকটা লেট হয়। ওর বাবার দোকান থেকে আসতে প্রায় রাতের দুইটা বাজে আর কি, একটা দুইটা বাজে। তো ওনার জন্য ওয়েট করতে হয়, সেই জন্য দেখা যায় ঘুমটা আর তেমন হয় না। তো ওদেরকে স্কুলে দেওয়ার পর মাঝখানে আমি আবার একটু ঘুমিয়ে নেই। চাকরিজীবী ওয়াইফ হলে দেখা যেত এই সুযোগ সুবিধাটা পেতাম না। সকালবেলা অফিসে যাওয়ার আগের মুহূর্তে যে একটা তোড়জোড় থাকে, দৌড়াদৌড়ি, একটা প্যারা থাকে, সেটা আলহামদুলিল্লাহ আমার নিতে হয় না। আর বাচ্চাদেরকেও দোকানের স্টাফরাই স্কুলে দিয়ে আসে, তারপর নিয়ে আসে স্কুল থেকে। তো তেমন করে সকালবেলা আমার কোনো চাপই নেই। নাস্তা খাওয়ার পর থেকেই সংসারের কাজে লেগে পড়েছি। প্রথমেই হচ্ছে কাপড় যা ছিল সেগুলোকে বাস করে রাখছি। গতকাল অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো কিছু শুকিয়ে গেছে, গুছিয়ে রেখে দিয়েছি রাতের বেলায়। আর যেগুলো শুকায়নি সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি।
আর বিছানার চাদর সবসময় এভাবে টান টান করে তারপর হচ্ছে গুছিয়ে রাখি। আমার বড় ছেলের বেডরুমে বড় একটা স্টিলের আলমারি আছে। এই আলমারির ভিতরে আমার বাসার যত বিছানার চাদর, পর্দা, রানার, ম্যাট থাকে সবগুলো গুছিয়ে রাখি। আর নিচের পাটে হচ্ছে আমি দুইটা কম্বল বাস করে রেখে দিয়েছি। কেন জানি আপনারা ভিডিও দেখলে একটা like দিতে চান না, জানি না কারা এই কাজটা করেন। প্লিজ এমন কাজ করবেন না। ভিডিও দেখার শুরুতেই ছোট্ট একটা like দিয়ে নেবেন। আমার লাইফস্টাইল ভ্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ছোট্ট চ্যানেলটি subscraib করে আমার এই ছোট চ্যানেলের পাশেই থাকবেন। আমার আজকের ভিডিওতে আপনারা অনেক বেশি নয়েজ শুনতে পারবেন। আসলে কেউ কিছু মনে করবেন না, বাড়ির পাশে কাজ চলতেছে সেই জন্য অনেক বেশি শব্দ পাচ্ছেন আপনারা। আমি ভয়েসটা দিচ্ছি দিনের বেলা, রাতের বেলায় দেখা যায় এই নয়েজগুলো থাকে না। গতকাল আমার ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু আমি অনেক ব্যস্ত ছিলাম সেই জন্য ভিডিওটা দিতে পারিনি। আজকে ব্যস্ততার মধ্যেও একটু সময় বের করে ভয়েস দিচ্ছি যেন আজকে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আমি চাইবো আমার আপুরা ভিডিওটি দেখে সুন্দর করে একটি like দিয়ে একটা কমেন্ট করবেন। কিছুদিন যাবত এত বেশি কাজের চাপে ছিলাম, কোনোভাবেই কাজ থেকে রেহাই পাচ্ছিলাম না। তো আজকে দুই দিন যাবত একটু ফ্রি সময় পাচ্ছি। বাচ্চারাও নানুর বাসায় গেছে, সেই জন্য দেখা গেছে ঘর বাড়ি যেভাবে গুছিয়ে রাখছি ঠিক সেইভাবেই আছে, কোনো রকম এলোমেলো হচ্ছে না। আর যখন বাচ্চারা বাসায় থাকে তখন তো একদিক দিয়ে গুছিয়ে আসতে আসতে দেখে আরেক দিক নোংরা হয়ে আছে। কি যে একটা অবস্থা, সারাদিন মনে হয় বাসা গুছাতে গুছাতেই টাইম যায়। তো এখন হচ্ছে সুন্দর করে আমার বেডরুমটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আমার বেডরুমের এই টি টেবিলটাতে আমি কিছু খাবার অর্গানাইজ করে রাখি, শুকনা খাবার। একটার মধ্যে খেজুর রাখি, আর একটার মধ্যে হচ্ছে আমি কিশমিশ রেখেছি। আর পাশে হচ্ছে একটা সুন্দর ফুলের টব দিয়েছি, কিছু টিউলিপ ফুলও দিয়ে দিয়েছি, আর একটা পানির বোতল রেখেছি, মানে পানির পট আর একটা গ্লাস। এগুলো আমার বেডরুমে সবসময়ই থাকে। তো দেখা যায় কি অনেক সময় রাতের বেলা ক্ষুধা লাগে, বাচ্চারা দৌড়ে এসে একটা দুইটা খেজুর কিশমিশ খায় আর কি। যখন খেজুর না থাকে বাদাম রাখি। তো এখন হচ্ছে আমার ড্রেসিং টেবিলটাও আমি গুছিয়ে নিয়েছি। বেডরুমের যে গাছগুলো আছে সেগুলো আর আজকে বারান্দায় নিয়ে গোসল করাবো না, সেগুলোতে একটু পানি স্প্রে করে দিচ্ছি। এই ওয়াল হ্যাঙ্গিং শেলফটা দেখে একজন আপু কমেন্ট করেছিল গত ভ্লগে, এটা আমি কোথা থেকে নিয়েছি, কত টাকা নিয়েছিল। এটা আমি দোয়েল চত্বর থেকে নিয়েছিলাম, দাম নিয়েছিল এক হাজার টাকা। আশা করছি আপু তুমি তোমার উত্তর পেয়ে গেছো যদি তুমি আজকের ভিডিওটি দেখে থাকো।
বেশ কিছুদিন আগে মাওয়া ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাই আর যেখানেই যাই কেন জানি সংসারের জিনিসপত্র দেখলে আমি বারবার আটকে যাই, কিছু না কিছু হলেও হাতে করে আমাকে নিয়ে আসতে হয়। এটা আসলে কি বলবো আমি জানি না, কেন জানি নিজের জন্য কিছু কেনাকাটা করতে ভালো লাগে না, সংসারের জন্যই কেনাকাটা করতে পারলে অনেক বেশি শান্তি লাগে। তো মাওয়া থেকে আমি কিছু মাটির জিনিস এনেছি, সেগুলোই আর কি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাটির একটা সুগার পট এনেছি, দোকানদার বলে দিয়েছে এটার মধ্যে চিনি লবণ রাখতে পারবো। তো আমি চিনি লবণ কিছুই রাখবো না, অন্য কিছু রাখার প্ল্যান আছে। ছোট ছোট জিনিসগুলো না অনেক বেশি কিউট হয়, তাই না? দেখেন মাটির ছোট পাতিলটা দেখতে কত সুন্দর লাগছে। কেন জানি এই পাতিলটা দেখার পর এত বেশি নজরে পড়ে গেছে, রেখে আর আসতে পারিনি, সঙ্গে করে নিয়ে এসেছি। আর এখন তো মাটির পাতিল অনেক ডিজাইনের বের হয়েছে, তো ডিজাইনগুলো আমি এক রাখার চেষ্টা করেছি। মাটির কেন জানি জিনিসপত্র দেখলে নিজেকে আর আটকাতে পারি না। এটা হচ্ছে কারি বাটি, তো এটা আমি মূলত এনেছি তরকারি সার্ভ করার জন্য। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে মাটির এই কড়াইটা। এটা দেখার পর একটা নজরে শুধু আমি এটার দিক তাকিয়েছিলাম, কেন জানি চোখ ফেরাতে পারছিলাম না। দোকানদার বলে দিয়েছে এটার মধ্যে নাকি রান্নাও করতে পারবো। আমাকে বলছিল আপা নিয়ে যান, এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন। তো আমি তো আর রান্না করব না, আমি শুধু সার্ভ করব, সেই জন্য আর কি এটা মূলত আমার নেওয়া হয়েছে। আর ওর বাবা আমার অবস্থা দেখে কি বলবে বুঝতে পারছিল না। উনি বলছে যে তোমার যেগুলো ভালো লাগে তুমি মোট কথা নিয়ে নাও। তো যা যা পছন্দ হয়েছে পছন্দ মতো কিছু জিনিসপত্র এনেছি, যেগুলো আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, উইশ লিস্টে ছিল যে এই জিনিসগুলো যখনই দেখি তখনই নিয়ে আসবো। তো আমি তো জানি মাওয়াঘাটে এগুলো পাওয়া যায়, তো তেমন প্রস্তুতি নিয়েই আর কি গিয়েছিলাম। এই বাটিটার মধ্যে আমি ভাত, পোলাও, khichuri সার্ভ করব, সেই জন্য বড় দেখে একটা এনেছি, পুরো একটা সেট মিলিয়েছি। বাসায় আমার একটা সেট আছে, তারপরও কেন জানি এই ইউনিক ডিজাইনের সেটগুলো দেখে খুব ভালো লাগে। তো আমার কেনাকাটাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যখন থেকে এই মাটির জিনিসগুলো এনেছি তখন থেকে মনটা শুধু আকুপাকুপ করছে কখন এগুলোতে রান্না করে খাবার সার্ভ করব। মাটির জিনিসে খাবার সার্ভ করলে না আমার কাছে মনে হয় khichuri, পানি ভাত, ইলিশ মাছ এগুলোই বেশিরভাগ ফুটে ওঠে। তো আজকে হচ্ছে একটু khichuri রান্না করব মুসুরের ডাল আর পোলাওর চাল দিয়ে। নরমও করব না, আবার বেশি শক্তও করব না, মিডিয়াম রাখবো।
তো গতকাল অনেকটা গরুর মাংস রান্না করেছিলাম, সেখান থেকেই রয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে না, khichuri টা রান্না করে ফেলি। সংসারের জন্য কেনাকাটা করতে আমি বরাবরই খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে কেনাকাটা করতে। আর যখনই কোনো কিছু কেনাকাটা করি তখনই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, হোক সেটা অনলাইনে বা অফলাইনে। ইউটিউবার আপুদের কাছ থেকে নিলেও আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। যখন নিজে অফলাইনে কেনাকাটা করি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আমি সবসময় চেষ্টা করি অনলাইন থেকে জিনিস আনলে সেগুলোর একটা সুন্দর রিভিউ দেওয়ার জন্য। আমার দ্বারা যদি কারো একটু উপকার হয় তাহলে আমি অনেক বেশি খুশি হই। তো যখনই কোনো কিছু কেনাকাটা করি আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনারা দেখে অনেক বেশি পছন্দ করেন। শপিং ভ্লগগুলো আপনারা পছন্দ করেন বিধায় কিন্তু সেগুলো শেয়ার করা, আর সেগুলো আপনারা খুবই আগ্রহ সহকারে দেখেন। তো যেহেতু এখানে কাজ করছি শুধুমাত্র আপনাদের জন্যই, তো আপনাদের যেটা ভালো লাগে সেটাই কিন্তু সবসময় চেষ্টা করি একটু ভিডিওতে দেখানোর জন্য। আমি কোনো রকম লাক্সারিয়াস লাইফ লিড করি না বা কোনো রকম আলিশিয়ান কোনো রকম বড়লোকি ভাবও আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন না। আমি যেমন আমি তেমনই কিন্তু ভিডিও করি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আহামরি কোনো বড়লোক মানুষ না, আমার হাজবেন্ডও কোনো কোটিপতি না, আমি সাধারণ মানুষ। আমি যেইভাবে আছি আল্লাহ তাআলা আমাকে যেইভাবে রেখেছে আলহামদুলিল্লাহ, সেটার জন্য আমি সবসময় শুকরিয়া যাপন করি। আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে, সর্বক্ষণ যে অবস্থায় থাকে আলহামদুলিল্লাহ বলি। ইউটিউবে কিন্তু কখনোই নিজের দুঃখটা কষ্টটা প্রেজেন্ট করলে সেটা সবাই পছন্দ করে না। ইউটিউবে আমরা ভিডিও মাত্র ছাড়ি দশ মিনিটের পনেরো মিনিটের, আমাদের লাইফটা তো আর দশ পনেরো মিনিটের না, আমাদের চব্বিশ ঘন্টার একটা দিন যায়। তো চব্বিশ ঘন্টার মধ্যে যখনই একটু ভালো কিছু মুহূর্ত দেখি, ভালো কিছু অংশ মনে করি আপনাদের সাথে শেয়ার করার মতো, সেইগুলোই আসলে শেয়ার করা হয়। আমাদের লাইফটা কখনোই এমন নিখুঁত সুন্দর না, কষ্ট আমাদের জীবনেও আছে। কষ্টগুলো লুকিয়ে রেখে সুন্দর একটা সময় আপনাদেরকে উপহার দিয়ে হাসি মুখে। তো সেই ভিডিওটা দেখে বা সুন্দর মুহূর্তগুলো দেখে কখনোই নিজেদেরকে ছোট মনে করবেন না, কখনোই ভাববেন না যে আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর মসৃণ। না, আপনাদের মতোই আমাদের জীবনযাপন, আপনারা যেভাবে জীবনযাপন করেন আমরাও ঠিক সেইভাবেই থাকি। হয়তোবা আমরা ভিডিও আকারে শেয়ার করি, আপনারা হয়তোবা শেয়ার করছেন না, অতটুকুই পার্থক্য। তো যারা কিনা ভিডিও দেখতে পছন্দ করেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ধরনের ভিডিওগুলো দেখলে অনেক বেশি কষ্ট পান তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওতে দূরে থাকার জন্য। আমি কাউকে কোনো রকম কষ্ট দিয়ে কাজ করতে চাই না। আমি আমার লাইফস্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করি, লাইফের সুখগুলোই শেয়ার করা হয়, দুঃখগুলো কিন্তু কখনোই শেয়ার করা হয় না, সেটা সবসময় মনের মধ্যে অজানাই থেকে যায়।
আজকে আমি khichuri তে একটু আচার দিয়েছি। এই আচারি khichuri টা খেতে অনেক বেশি ভালো লাগে। রান্না শেষে যখন khichuri টা দমে দেওয়া হয় তখন একটু আচার দিয়ে দিলে সেই khichuri টা খেতে ভালো লাগে। আর বাসায় ধনিয়া পাতা ছিল না, সেই জন্য ধনিয়া পাতা দিতে পারিনি। তো এখানে একটু মরিচ ভর্তা বানিয়েছি। khichuri র সঙ্গে এই মরিচ ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। আর সঙ্গে যদি একটু লেবু পাতা, লেবুর রস অ্যাড করা যায়, সেক্ষেত্রে মরিচ ভর্তাটা খেতে আরো বেশি ভালো লাগে। যারা এভাবে খাননি একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি টেস্ট হয়। দুপুরে রান্না বান্না শেষ করে আমি কিছুটা ব্রেক নিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা মাটির জিনিসগুলো ধুয়ে নিচ্ছি। বাসায় যেহেতু একা আছি, একা খাবার খেতে কেন জানি ভালো লাগে না। তো ওর বাবাকে কল দিয়েছে আসার জন্য, উনি আসবে এখন। আসলে দুইজন একসাথে দুপুরের খাবার খাবো সন্ধ্যাবেলা। তো উনি যেহেতু একটু দুপুর করে বা বেলা করে নাস্তা করে, সেই জন্য দুপুরের খাবারটা উনি অনেকটা লেট করে খায়। তো ওনার জন্যই অনেকক্ষণ যাবত ওয়েট করছিলাম। আমি সবসময় চেষ্টা করি বাসার সবচেয়ে সুন্দর প্লেটটার মধ্যে আমার হাজব্যান্ডকে খাবার দেওয়ার জন্য। আর যখনই কোনো নতুন একটা জিনিস আনি তখন চেষ্টা করি ওনার সামনে জিনিসটা সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য, তাহলে নিজের কাছে অনেকটা বেশি শান্তি লাগে। খাবারটা যদি সুন্দরভাবে পরিবেশন করে দেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। কথায় আছে না, আগে দর্শনদারি তারপর হচ্ছে গুণ বিচারি। আজকের ভিডিওতে বলা কোনো কথা বা কাজে যদি কেউ কোনো রকম কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার কাছে ক্ষমা প্রার্থী। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যারা ভিডিও দেখতে দেখতে like দিতে ভুলে গেছেন প্লিজ একটি like দিয়ে তারপর ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। যে জিনিসগুলো আমি খুব শখ করে কেনাকাটা করি সেই জিনিসগুলো কেন জানি ব্যবহার করতে আমার খুব বেশি ভয় কাজ করে, যদি ভেঙে যায় সেই ভয়ে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর কমেন্টসের অপেক্ষায় রইলাম। আপনাদের কমেন্ট পেলে সত্যি অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আগামী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।